আহাম্মক কাকা কি বললো, মানিক সরকার আর নেই দরকার। চলেন দেখি এই আহাম্মক বোকা কি কথা বললো। শুরু করি ভিডিওটা।
স্বাধীনতার আগে থেকে, ব্রিটিশ যুগ থেকে আজকে পর্যন্ত এই যে হিন্দুত্ববাদীদের যে মূল, এই যে তথাকথিত হিন্দু রাষ্ট্র, যে দাস ব্যবস্থা চালু করার যে মূল অঙ্কটা ছিল, সেটা হলো হিন্দু মুসলমান বিভেদ, বিভাজন করা। কিন্তু
তার মতন গান্ডুয়া যদি ভারতবর্ষে দুই চারজন থাকে, তাহলে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর জন্য যথেষ্ট। চলেন কাকারে নিয়ে একটু খেলা করি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আজকে একটা মহামানুষের সঙ্গে এবং মহামানুষের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। যদি বলেন কোন মহামানুষ, দেখবেন ভিডিওটা, দেখার পরে আপনারা বলবেন ইনি কি মহামানুষ কিনা জানি না, কিন্তু আপনারা বলবেন যে ইনি যদি মহামানুষ হয়, এর মনুষ্যত্ব বোধটা কোথায় গেল? তার জন্য আমার এই ভিডিওটা। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে একটা মহামানুষকে এবং মহামানুষের সঙ্গে কথা বলে না ভিডিওটা করতে চাই, কারণ ইনি জানেন আহাম্মক যে সুপ্রিম কোর্টে যে রায়টা দিয়েছে যে ভারতবর্ষে অতিথিশালায় নাই, সেখানে আমরা কোনো অতিথিকে আপ্যায়ন করতে রাজি না, কিন্তু যারা উদ্বাস্তু এবং শরণার্থী মধ্যে দুটো পার্থক্য আছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইনি যে কথাবার্তাগুলো বলছে, আমার শুনে মনে হলো কি এনাকে নিয়ে একটু রঙ্গ তামাশা করতে হয়। তাই করতে অন্যায়ের বিরুদ্ধে সত্যের সন্ধানে আমি ভিডিও করি, প্রতিবাদী ভিডিও করি বলে পৃথিবী জুড়ে আমাকে যে জনপ্রিয়তা যুব সমাজ দিয়েছে, তাদের একবার নমস্কার জানাই। এবং বাংলাদেশে সোশ্যাল মিডিয়ায় আমারও একটা বড় পরিবার আছে, তাদেরও একবার নমস্কার জানাই। তাদের উদ্দেশ্য নয়, পৃথিবীর জনগণের উদ্দেশ্যে যে এই আহাম্মক কাকা কি বললো, মানিক সরকার আর নেই দরকার। চলেন দেখি এই আহাম্মক বোকা কি কথা বললো। শুরু করি ভিডিওটা।
আইনটা তো করে নিয়েছে এক মাস আগে, Immigration and foreigners act, তাতে বলা হয়েছে যে, মানে পড়লে ভালো করে বোঝা যাবে যে যেদিন আমাদের দেশে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট শুরু হয়েছিল, মানে 1952 সালের পর থেকে যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে বা পাসপোর্ট ভিসা নিয়ে এসে ফেরত যায়নি বা পাসপোর্ট ভিসা নিয়ে এসেও এখানে সিটিজেনশিপ পায়নি, কিন্তু তারা voter card, Aadhaar card, PAN card করে নিয়েছে, তাদের 10 লাখ টাকা পর্যন্ত ফাইন এবং 7 বছর পর্যন্ত জেল, তারপর তাদের পুশব্যাক করা, এটা হলো আইন। কিন্তু হঠাৎ করেই কালকে স্বরাষ্ট্র দপ্তর একটা সার্কুলার দিয়ে দিয়েছে। দেখুন কি ভয়ঙ্কর সার্কুলার, হ্যাঁ দেখায়। এই কালকের সার্কুলারে বলছে যে 30 দিনের মধ্যে প্রত্যেকটা রাজ্য সরকারকে এবং প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি রাজ্য সরকার করতে বাধ্য, প্রতিটি জেলায় জেলায় টাস্ক ফোর্স তৈরি করেছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ হোম। সেখানে বাংলাদেশিদের চিহ্নিত করতে হবে, বাংলাদেশিদের ধরতে হবে, বাংলাদেশিদের তাড়াতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশি বলতে কাদের বোঝাচ্ছে? যেমন এতদিন ধরে এই যে হিন্দু মুসলমানের যে বিভাজনটা হলো, এই বিভাজনে আমরা দেখলাম যে হিন্দু উদ্বাস্তু যারা ইল্লিগালি ভারতবর্ষে এসেছেন, বিজেপি সরকার তাদের মাথায় একটা গেরুয়া ফেট্টি দিয়ে দিয়েছে, কপালে একটা তিলক দিয়ে দিয়েছে, হাতে একটা তলোয়ার বা লাঠি দিয়ে দিয়েছে, জয় শ্রীরাম বলে তারাই কিন্তু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করেছে, করে পুরো ব্যাপারটাকে, বাংলাটাকে ধ্বংস করার চেষ্টা করছে। এরা হিন্দু, এদেরকে বুঝিয়েছে যে মুসলমানদের এরকম বিষয়, কিন্তু এরকম কোনো আইন ভারতবর্ষে নেই। আমরা যখনই বলি যে মানুষ বিপদে পড়েছে, তখন কিন্তু মানুষ বলতে আমরা নারী পুরুষ সকলকে বুঝি। সেরমভাবে বাংলাদেশিরা বলতে আমরা হিন্দু মুসলমান দুজনকেই বুঝি। আইনে কিন্তু, সার্কুলারে কিন্তু মুসলমান বলছে না, বাংলাদেশি। এবং গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে গ্রেপ্তার হচ্ছে। যত গ্রেপ্তার হচ্ছে তাদের সবচেয়ে বেশি হিন্দু।
আপনি যে একটা জিহাদি বুঝে নিয়েছি, তাই আপনি ভালো কথা বলেছেন, আপনাকে একটা পুরস্কার দিলাম। খুশি তো আপনি? এটা যদি খুশি না হন, প্রকাশ্যে দিনের আলো যদি কখনো আমার সামনে পড়েন, আপনাকে খুশি করতে আমি বাধ্য। আপনি যে কথাগুলো বলেছেন সত্যতা কোথায় আছে দেখিয়ে দেবেন। যে যারা গ্রেপ্তার হয়েছে একটাও হিন্দুকে দেখিয়ে দিতে পারবেন কিনা? সেখানে দাঁড়িয়ে আপনার জায়গাটা কোথায়? বাংলাদেশের শরণার্থী না, উদ্বাস্তু না, ফুসিং করে যারা রোহিঙ্গারা এসছে, আপনি কি দেখেন নাই সুপ্রিম কোর্টের আইন? সেটা সুপ্রিম কোর্টে কি রায় দিয়েছে এই রোহিঙ্গাকে নিয়ে, যে ভারতবর্ষে অতিরাই সলায় না, সেখানে আমরা কোনো অতীত সীমা করতে বাধ্য নয়। এবং যদি দিন আসে কখনো সনাতনীরা যদি এক হয়, আপনার এই লম্ফজম্প কথা বন্ধ হয়ে যাবে। বন্ধ করুন এই কথা, সনাতন বিরোধী কথাবার্তা বন্ধ করুন। আপনি যে কথা বললেন জয় শ্রীরাম করে লাফিয়ে পড়েছে, আর আমিও তো বলছি যে বর্তমানে পশ্চিমবাংলায় শাসকের মদকে, হ্যাঁ, পার্থক্যটা এখানে। আমরা পুজো আশ্রয় দিয়ে প্রসাদ বিতরণ করি, হ্যাঁ, জুম্মো নামাজ পড়ে, হ্যাঁ, কি করে বলুন তো, আল্লাহ আকবার করে লাফিয়ে পড়ে বোম পিস্তল নিয়ে। আপনারা পরিস্থিতিটা এই ঠিক না ভুল বাংলার মানুষ উত্তর দিয়ে দেবে। জানি না ইনি কত বড় বোকা, পরিচয় পাওয়া গেল কথার মধ্যে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে আপনারা সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।
Madam, when, sorry, sorry.